ঢাকার বায়ুতে বিষাক্ত দূষণের প্রকোপ বাড়ছে। শুষ্ক মৌসুমে এই পরিস্থিতি পৌঁছেছে নিয়ন্ত্রণের বাইরে। বৃহস্পতিবার বিকেলে ঢাকার বায়ুমান সূচক ছিল খুবই অস্বাস্থ্যকর পর্যায়ে, যা রাত বাড়ার সঙ্গে সঙ্গে আরও খারাপ হয়েছে। চলুন শুনি এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে বিস্তারিত। প্রতিদিনের মতো শুষ্ক মৌসুমে দেশের বায়ু দূষণ তার চরমে। রিয়েল টাইম এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ঢাকার বায়ুমান ছিল 244, যা পরে 270-এ পৌঁছায়। মানদণ্ড অনুযায়ী 201 থেকে 300 স্কোরকে খুবই অস্বাস্থ্যকর এবং 301-এর উপরে ঝুঁকিপূর্ণ ধরা হয়। এ বায়ু দূষণের ভয়াবহতা কেবল সংখ্যায় সীমাবদ্ধ নয়। গবেষণা বলছে, দূষিত বাতাসের ফলে বছরে প্রায় 1,02,000 মানুষ মৃত্যুবরণ করছেন। বিশেষ করে 5 বছরের কম বয়সী শিশুরা ভয়াবহ ঝুঁকির মধ্যে রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর রুহুল ফুরকান সিদ্দিক বলেছেন, দূষিত বায়ুর ভারী ধাতু মানুষের কিডনি, লিভার এবং ফুসফুসে জটিল রোগ সৃষ্টি করছে। তিনি আরও বলেন, ক্রনিক অ্যাজমা, ব্রঙ্কাইটিস, এমনকি ফুসফুসের ক্যান্সারও এই দূষণের কারণ। পরিবেশ অধিদপ্তরের মতে, ঢাকার আশেপাশের অসংখ্য ইট ভাটার ধোঁয়া, মেয়াদোত্তীর্ণ যানবাহনের কালো ধোঁয়া এবং নির্মাণ কাজের অস্বচ্ছ ব্যবস্থাপনা সবই মিলে দূষণ বাড়াচ্ছে। পরিবেশ বিশেষজ্ঞ ডক্টর জেমি কেলি বলেছেন, সূক্ষ্ম ধূলিকণা বা PM 2.5 কমাতে কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। পরিচ্ছন্ন জ্বালানি গ্রহণ এবং কঠোর নিয়ন্ত্রণ ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে এ পরিস্থিতি উন্নত করা সম্ভব। পরিবেশ দূষণের এই সংকট থেকে মুক্তি পেতে নাগরিক এবং সরকার উভয় সচেতনতা এবং উদ্যোগ প্রয়োজন। না হলে এ অবস্থা ঢাকাবাসীর জীবনকে আরও বিপর্যস্ত করবে। শুধু তথ্য প্রকাশ নয়, বায়ু দূষণ রোধে উদ্যোগ নিতে হবে এখনই। আমাদের পরিবেশ এবং ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষায় এটি সময় সচেতন হওয়ার।